আমার বড় বোন কেন আসতেছে না? আমাদের কি ঝগড়া বিবাদ রাগ অভিমান চলতেছে?
এদিকে কাজ চলতেছে, মানে
বিয়ে আসতেছে বহুদিন পরে, আর আমার বিয়ে দেখলাম ভালো স্মার্ট হয়ে গেছে। এখন পাত্রী দেখবো, পাত্রী দেখার আগে তাকে
মুছেন, তারপরে ওইটা আমি
তোকে দিয়ে দিই।
হ্যাঁ করো, তোমার শ্বশুর বাড়িতে আসছি।
তোমাকে সেবা যত্ন করতেছে দেখছো। রসমালাই দিয়ে দিমো,
না না আমি খাবো না, সকাল সকাল।
একটু খা।
এখন নিয়ে আসো, তখন তখন
তুই নিয়ে আম্মুর থেকে ড্রয়ার নিবি, আম্মুর থেকে আলমারির ভাগ নিবি, তুই বান্ধবী, সমস্যা কি?
তোমার
আর কিন্তু যদিও আমার আলমারিতে ভাগ পাবি না, আম্মুরটা পাইতে পারবো না। সব জায়গায় আমি খুকিয়াপুর বাসায় গেলে খুকিয়াপুর আলমারি দখল করি।
খালি করে দিবি।
আমি খুকিয়াপুর বাসায় গেলে খুকিয়াপুর থেকে আলমারি নেই, হেপিয়াপুর আলমারির থেকে আমার একটু ভাগ লাগে।
ডিমটা তো
ডিম আছে তো ওই জায়গায়
সব জায়গায় আছে। তুমি আমার বান্ধবীটা নিতে চাইছো কেন?
না, এটা এথিনার।
না, বান্ধবী ছবিটা
একটাই চলবে।
কালকে হচ্ছে আমার ভাবির বাবা, মানে আমার চাচা, ছোট চাচা নিয়ে আসছিল রসমালাই।
খাইছি।
বিস্কুট খাবা না চার সাথে?
না না না,
অনেকেই জানতে চাচ্ছেন আমার বড় বোন কেন আসতেছে না, আমাদের কি ঝগড়া বিবাদ রাগ অভিমান চলতেছে কিনা। বিশাল বড় ঝগড়া হয়েছে আমাদের, তাই বড় আপু আসবে না, শপথ নিচ্ছে।
অনেক সুন্দর একটা ড্রেস।
আর এথিনাও চলে যাচ্ছে রাগ করে এখন।
হ্যাঁ, এখন আমি আমার বাসায় চলে যাব।
আর এটা হচ্ছে অনুষ্ঠানের জন্য আমরা কিনছি আইদার।
তাহলে আমি যাবো কোন সময় রাগ করে?
তুমি তো এথিনার সাথে যাইতেছো গিয়া।
হ্যাঁ, এখন আমার সাথে।
ও
নাফিজা কো বারে আমি মাত্র আইলাম, সবাই রাগ করে যাইতেছে গিয়া।
অনেক।
সুন্দর সুন্দর, কিন্তু অনলাইনে অর্ডার করলে এরা কি জিনিস যে দেয়, আমি সব আজকে খুললা খুললা পুরো সারপ্রাইজ দিতেছি।
হ্যাঁ সুন্দর।
এখান থেকে লাইন খুললা গেছে, এখানের লাইন খুলছে, এখানের লাইন খুলতেছে, মানে এরা ক্যান্সেল করে আল্লাহ জানে।
জুই, তুমি তুমি পারবে না, তুমি পারবে না,
অনলাইনে কেনাটা অনেক টাফ।
তুমি দেখতে গেছিলাম যেগুলো বের করা আছে।
তুমি খালি এটা একটু ধরো না, আমি এই হাতে কিছু আলগাইতে পারছি।
বড়ই খাইতেছি।
এদিকে কাজ চলতেছে, মানে নুহাশ মামার ড্রয়ারের কাপড় চোপড় গোছগাছ করতেছে।
জুই সবগুলা ভাঁজ করে দিছে।
এখন আমি এটা বলছি এর জন্য আমি এইটা ভেবে বলি নাই, আমি বলছি যে মানে আমি হেল্পিং হ্যান্ডটা মিন করছি, লাইক আমার মাথার মধ্যে অন্য কিছু একটা কাজ করছে।
আর অনেক সুন্দর সময় পার করতেছি, কারণ এইরকম একটা সময় আমরা অনেক বছর আগে
আর সকাল সকাল নাফিজা এসে আমাদেরকে অনেক বড় সারপ্রাইজ দিয়েছে।
আমার বেস্ট ফ্রেন্ড
তারপর আমার জন্য অনেক সুন্দর ফুল নিয়ে আসছে।
এতিনা কালকে রাত থেকে ফোন ধরে না বেস্ট ফ্রেন্ডে।
এথিনা ইগনোর করতেছিল, তারপর মেয়েটা কত ভালো মেয়ে, মানে কত ভালো মানুষ সে চলে আসছে ঠাস করে।
আসলে সবসময় এরকম, মানে আমি হইলে ঠিকই, হ্যাঁ।
আমি যতই ব্যস্ত থাকি আমার বান্ধবী যখন ফোন দেয় আমি ইনস্ট্যান্ট হ্যালো 1 1 2 2 3
ও মাই গড, এই তুমি
না, এটা মিথ্যা কথা,
3
তাই বলো।
মিথ্যা কথা একদম।
1 1। এই কালকে কতবার ফোন দিচ্ছে, যতবার দিচ্ছে ততবার করেছে।
শুধু গতকালই না,
মানে আমি অর্ডার করছি, আসলে এক
তখন এটা অল্প এরকম লাগানো ছিল আর কি,
ওখানে মনে হয়েছে কি রে?
তো বাজে অবস্থা, সবগুলো খুলে গেছে।
ওই যেটা খুলে গেছে গা।
মানে এরা কিভাবে,
আস্তে আস্তে আন্টি এগুলোও খুলে যাবো আস্তে আস্তে, অনেক ঢিল করে লাগানো।
হ তাহলে তুই সবগুলো আর কি ফিক্স করে নিতে পারবি?
ও বলবো না ওনারা সবগুলো পিস করে দিতে, একদম দেখছেন অনেক ঢিল কিন্তু এটি।
মানে জুয়েলারি কিনছি, কিন্তু ওরা কিভাবে ড্যামেজ জুয়েলারি দেয় আমি জানি না। এই যে পুরাটা খোলা এরকম ছিঁড়া, তারপরে এটার ইয়াটাও খোলা। আবার পেজে নক করছি যে এত খোলা জিনিস কেন, আপনার ড্যামেজ দিচ্ছেন কেন? বলে কি আমরা কোনো ড্যামেজ জিনিস সেল করি না। মনে হচ্ছে যে আমি মিথ্যা কথা বলছি। এখন জুইকে পাঠাইতেছি এগুলো ইয়া করার জন্য, ফিক্স করার জন্য। এটার ভিতরে ঢুকে রেখে দে। মানে আসলে অনলাইনে কেনার পরে যদি এরকম করে তাহলে কিন্তু তোর মানে বিজনেস করা হালাল ওয়েতে করা উচিত প্রত্যেকের। কারণ আমারও টাকা আর্ন করতে কষ্ট, তুমিও কষ্ট করে করতেছো, কিন্তু আমি কিনছি, তুমি ভালো একটা প্রোডাক্ট অবভিয়াসলি তোমার সেল করা উচিত। এই যায় আমার বিয়ে তো সুন্দর হয়ে গেছে, ভালো আছে ভাইয়া? আসসালামু আলাইকুম, আসো আসো।
কিসের টাকা?
কিসের টাকা? গেটের তোমার বিয়া করাবো যে, বিয়ার গেট লাগাই রাখছি, বুঝছো?
আন্টি আসসালামু আলাইকুম।
ভালো আছো?
রাত ঢাকা থেকে চলে আসছে কুয়াশান্টির সাথে দেখা করার জন্য।
বসো। ভালো আছো ভাইয়া?
জি জি, আমিও ঢাকা থেকে আসছি মাত্র আসলাম।
তুমিও ঢাকা থেকে আসছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো, রেস্ট নাও।
আসসালামু আলাইকুম।
রাত কালকে তো দরকার আসছিল। হ্যাঁ আসছে। আমার বিয়ে আসতেছে বহুদিন পরে, আর আমার বিয়ে দেখলাম ভালোই স্মার্ট হয়ে গেছে। এখন পাত্রী দেখবো, পাত্রী দেখার আগে তাকে ফুল দিয়ে বরণ করতে হবে। Welcome রাত।
Thank you.
রাত কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে
হ্যাঁ, ঢাকায় যে স্মার্ট হয়ে গেছে রাত এখন।
বিয়ের জন্য এখন পুরা যোগ্য হয়ে গেছে, যোগ্য পাত্র।
হ্যাঁ, পাগল হয়ে আছে রাতে।
দেন কত লম্বা মাশাআল্লাহ।
আগে আগে অনুকূল পরে আমি।
আমাদের বংশের হচ্ছে কি বলবো, একদম স্মার্ট ছেলে আমাদের পুরো পরিবারের।
হুম।
রাত ভালো আছো?
হ্যাঁ,
তুমি এত লম্বা হইলা কেন হঠাৎ করে? দেখো
রাত ঢাকা থেকে কি নিয়ে আসছো?
ঢাকা থেকে কি আনবো?
কি আনবো ঢাকা দিয়ে কি আনবো?
না, তুমি নাকি বলছো কিছু একটা নিয়ে আসছো আমার জন্য।
না
তোমার জন্য ফুল নিয়ে আসছে। এই ফুলটা কিন্তু নাফিজা দিচ্ছে,
তো না
এই ফুল তো তুমি না দিছো। কি ভালোবাসা।
নাফিজা দিচ্ছে, নাফিজারে দিয়া। নাফিজা তোমার জন্য, আমার পক্ষ থেকে আরেকটা দুই ফুল। ঠিক আছে নাফিজা, খুশি হইছো?
হ্যাঁ, আমাকে বলা লাগবে না।
এ দেখছো রাত এসির কি অবস্থা? তোমাদের বাসায় কিরকম করে প্যাকেজিং করা নাকি?
না,
আজকালকার অবাক হয়ে গেছে, ও মাই গড, ওই এসি
এসির কিন্তু ঠান্ডা লাগে।
যাবা কেমনে? সমস্যা নাই, আরে আমি আসবো একটু পরে আবার।
আল্লাহর রহমতে ভালোই আছে, তারা ভালোভাবে করছে। হ্যাঁ হ্যাঁ, তো আপনি আমার বাসায় আসেন শনিবার, আমাদের তো একটা
অসুবিধা নাই, বাড়ায় পানি লাগবো, পানি বেশি লাগবো। তুমি ইয়া ভাই ইয়া কইরা আমি আইতাছি আইতাছি।
আচ্ছা আইসেন তাহলে।
হ্যাঁ।
আমরা অনেকক্ষণ এথিনাদের জন্য অপেক্ষা করছি, দুইটার খাবার খেতে খেতে এখন 5টা বাজতেছে। এথিনা আর জুই যে গেল, আর আসার নামের খবর নেই। পরে নাফিজা ক্ষুধার্ত হয়ে বলতেছে আমার বান্ধবীর দরকার নাই, খাওয়া লাগে।
খাওয়া খাওয়া।
ওরা বিয়ে বাড়ি শপিং করে নিয়ে আসতেছে তোমাদের জন্য।
পুরা আসলেই এটা কিন্তু ট্রু, ওদেরকে শাড়ি কিনতে পাঠাইছি।
কয়টা শাড়ি কিনবো? দুইটা। কি শাড়ি কিনবো?
বোর শাড়ি।
ও।
অন্তু আর নুহাশ মিলে চলে যাচ্ছে বাজার করতে। আজকে আমাদের অনুষ্ঠানের অনেক বাজার করতে হবে। আর নুহাশেরকে হেল্প করার জন্য অন্তু আছে, সে সদা সর্বদাই প্রস্তুত। ঠিক আছে, তাহলে তোমরা যাও। হ্যাঁ, আব্বু আর ভাইয়া গেছে, আর অন্তু আর নুহাশ যাবে এখন। বড় খালামণিরা আসছে, বড় খালামণি আমার জন্য সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে। তারপরে ছোট্ট মণি মানে নুহাশের ছোট খালা আমার জন্য চুড়ি নিয়ে আসছে। আসলে আলহামদুলিল্লাহ সবাই এত আদর করে। তারপর সন্ধ্যার দিকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, কারণ আমার দাঁতে একটু প্রবলেম হয়েছে, অনেক আক্কেল দাঁতগুলা মানে ফেলতে হবে, তাই আমি ডাক্তারের কাছে যাচ্ছিলাম আম্মুকে নিয়ে। তারপর নুহাশও জয়েন করে। আর ওইদিকে নুহাশরা কিন্তু আমাদের যে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান কিন্তু প্রায় 250 জনদেরকে নিয়ে দাওয়াতি মেহমান, তো সবার জন্য আয়োজন চলতেছিল। আর এইদিকে ওরা বাজারও করতেছে, কারণ অনেক বাজার করতে হবে 3-4 দিনে। তো নুহাশ আসার সাথে সাথেই বাজারে চলে গেছে আব্বুর সাথে, যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। আর এত সুন্দরভাবে সব কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ, সব মেহমানরা আসতেছে, তো আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আর ওইদিকে আমার ডাক্তারের কাজও শেষ, দেন অনেক মেডিসিন দিচ্ছে, ওইগুলো কিনে বাসায় চলে যাবো। আর আমার প্রত্যেক উইকে 2 দিন করে আসতে হবে তাতে ডাক্তারের কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।